আসসালামু আলাইকুম। এই আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী বাসুলিয়া, এখানে হাজার হাজার মানুষ বেড়াইতে আসছে, দেখতে আসছে। যে দৃশ্যটা মনোরম পরিবেশ, একেবারে মনোরম পরিবেশ। শত শত নৌকা, যেটা কুদে কুদে নৌকা, তো অনেক দূরে দূরে তো যা বোঝা যাচ্ছে না আর কি। একেবারে খুব সুন্দর একটা মুহূর্ত। আর মানুষের মনে যে কতটুকু আনন্দ, এটা না দেখলে বোঝা যাবে না। ওই বিলের মাঝখানে একটা হিজল গাছ, ওখানে হাজার হাজার মানুষ। যদিও বৃষ্টির কারণে প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে আর কি দেখা যাচ্ছে না। স্পিড বোট, নৌকা, সেলো নৌকা যতটুকু আছে, একেবারে চমৎকার। ছেলেপেলেরা নাচ গান করতেছে। খুব সুন্দর। একেবারে রাস্তাটা পরিপূর্ণ। একেবারে রাস্তাটা পরিপূর্ণ, হরেক রকমের মানুষ রাস্তা দিয়ে চলতেছে। রাস্তা দিয়ে মানুষ নৌকা নিয়ে বেড়াইতে যাচ্ছে। শত শত নৌকা পাড় দিয়ে বাঁধা আছে। একেবারেই সারিবদ্ধভাবে নৌকাগুলো, সারিবদ্ধভাবে নৌকাগুলো আছে। মানুষজন এই নৌকা করে বেড়াইতেছে আর কি। শত শত নৌকা, শত শত নৌকা। এটা যে একটা কিরকম একটা দৃশ্য। মাঝে মাঝে চটপটির দোকান, রাস্তা যানজট, পূর্ণ রাস্তায় আর কি জাম, একেবারে যানজট বেশি রাস্তাটা। আসলে ধন্যবাদ, দেখার মতো। মানুষের মনে যে কতটুকু আনন্দ হয় এখানে আসলে বোঝা যায় যে মানুষের মনে কতটুকু আনন্দ। সারিবদ্ধভাবে নৌকাগুলো বাঁধা আছে, হরেক রকমের মানুষ, নিত্য নতুন মানুষ, যা একেবারে পূর্ণতা দেয় আর কি এলাকায়। আমাদের বাসাইল থানায় এই বাসুলিয়া।
মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না যদি না আসেন। আসলে হয়তো দেখে বুঝতে পারবেন যে কতটুকু আনন্দ ঘন মুহূর্ত। একেবারেই সুন্দর পরিপাটি। আর বৃষ্টির কারণে বোঝা যাচ্ছে না এই যে শত শত নৌকা আসতেছে আর কি পারে। বৃষ্টি এসে গেছে তো, বৃষ্টির কারণে শত শত নৌকা এসে গেছে, পারে এসে গেছে। খুবই সুন্দর চমৎকার একটা দৃশ্য দেখাইলাম আর কি।